তো অবশেষে কিন্তু মারণ রোগী ঘাটে পৌঁছে গেছে। তোমরা কি দেখেছো ভিডিও কালকের? হ্যাঁ, ঘাটে পৌঁছে গেছে। কোন ঘাটে, কোন ঘাটে? না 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 না, তোমরা যেটা ভাবছো সেটা না, সেটা অন the way প্রসেসে আছে। দেখা গেছে হসপিটালে বৌদিকে দেখা গেছে। আবার নতুন গেম প্ল্যান শুরু হয়েছে। নিশ্চয়ই বলবো কালকে কারা কারা বৌদির সঙ্গে দেখা করেছিল, বৌদির যেখানে ভীষণ ভালো লেগেছিল। না না, আমি আবার বৌদি বলবো না, আমি এখন থেকে যেটা শুরু করেছি বারবার ভুলে যাই আর কি। এই মারণ রুগী, মারণ রুগী সব থেকে ভালো। কিন্তু এই যে ভেরি আর ভেড়া, এই নামটা কিন্তু বৌদি নিজের মুখেই স্বীকার করেছিল। এই মারণ রুগী কিন্তু নিজের মুখেই স্বীকার করেছিল যে আমার যদি এ যদি ভেড়া হয় তাহলে আমি ভেরি, তোমরা ভেড়া ভেরি বলো, আমাদের কিছু যায় আসে না। এটা এখন না, এটা 6 মাস আগেকার ভিডিওতে, 6 মাস আগের ভিডিওতে। আর বৌদির অ্যাকচুয়াল অসুখটা কি, যার জন্য এই যে এরকম একটা অ্যাটিটিউড, না ক্যান্সার না ওই সমস্ত, আমি আর কোনো আদার্স তোমাদের আর কি মানে ওই মানে ভাড়াবো, আমি বৌদির অসুখ আমি জানতে পেরে গেছি। এবং বৌদি আবার নতুন গেম চালু করছে এই অসুখ নিয়ে, বুঝতে পেরেছো? তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তোমরা যারা সাপোর্ট করে কমেন্টগুলো করছো, সুন্দর সুন্দর কমেন্ট, ভীষণভাবে ভালো লাগছে। এভাবেই তোমরা মানে সাথে থেকে কথাগুলো শোনো, এটুকুই আমার প্রাপ্য, আর এর থেকে বেশি কিছু চাই না। তো কালকে দেখলাম ঘাটে পৌঁছে গেছে বৌদি, কিন্তু বৌদি হসপিটালে কী করছিল? বৌদিকে নিয়ে, মারণ রোগীকে নিয়ে এই দেওর কাম চাকর কিন্তু হসপিটালে গেছিলো। ও আরেকটি কথা, মানে এর আগের ঠিকানা প্রিন্স আনার শাহ রোড, যদি ভুল না বলি। তো সবাই জানো আমি মানে কলকাতার বাসিন্দা এবং সাউথ ক্যালকাটায় যোধপুর পার্কেও কিন্তু আমার একটি বাসস্থান আছে। তো সেখান থেকে প্রিন্স আনোয়ার শাহ রোড খুব একটা দূরে নয়। না, আমি কারোর সঙ্গে দেখা করিনি, যাইনি, ইচ্ছে আছে যাওয়ার অবশ্য করেই। সেখান থেকেও খবর এসেছে, কিছু খবর এসেছে স্কুলের সামনে থেকেই। পুরোটা আমি তোমাদেরকে বলবো না, আমি যেরকম বলবো, এই যে চরিত্রহীন বৌদি, ডেঞ্জারাস মহিলা, ডেঞ্জারাস মহিলা, এদিক ওদিক সেদিক তার যে কত আছে, মানে ঢলানি টাইপের ওই যে আছে না, এখানে দেখা যায় কিছু কিছু, সেই ঢলানি টাইপের মহিলা। এই বয়সে তার যে কত রঙ্গলীলা। আমি বিয়ের আগের কথা কিছু বলবো না, বিয়ের আগে একটা ছেলে আর একটা মেয়ে যা খুশি করে করুক গিয়ে, যে কটা প্রেম করে করুক গিয়ে, যে কটা ছাড়ে ছাড়ুক গিয়ে, ধরুক ধরুক গিয়ে, কিন্তু বিয়ের আগের এই অসুখটা, এই যে মা, ওনার মা যদি একটু শাসন করতো, বিয়ের পরে এই অসুখটা থেকেও বেরিয়ে আসতে পারতো। এই অসুখটা, এই ধরা ছাড়া একটা ডিপ্রেশন, হ্যাঁ, বরের কাছ থেকে সে সেভাবে কিছু পায়নি, কারণ সেও পেতে চায়নি, সেও দিতে চায়নি। এদের বিয়েটা না হলেই বোধহয় আজকে এতগুলো ছেলে জীবন নষ্ট হতো না। আজকে বলতে বাধ্য হলাম। সবাই বলবে যে অনেক পয়সা ছিল, অনেক কিছু ছিল, একদম বৌদির কথা একদম ঠিক, পয়সা কড়ি দিয়ে সুখ কেনা যায় না। কিন্তু তা বলে নিজের চরিত্রটাকে বিক্রি করতে হবে? মারণ রুগী নিজের চরিত্রটাকে বিক্রি করতে হবে এইভাবে?
এইভাবে ভরা বাজারে আর তুমি কি ভেবেছো দুনিয়াটা খুব বড়? না, ঠিক এদিক থেকে ওদিক থেকে খবর বেরিয়ে আসে। আর যখন সোশ্যাল মিডিয়াতে আছো, তুমি সোশ্যাল মিডিয়াতে এসে বড় ভুল করে ফেলেছো। কত লোক তোমাকে চিনে যাচ্ছে তোমার কোনো আইডিয়া নেই, কত লোক জেনে যাচ্ছে এবং তারা কিভাবে খবর দিচ্ছে তোমার কোনো আইডিয়া নেই। কেউ হয়তো মানে খুব বেশি করে খবর দিয়ে যাচ্ছে, কেউ হয়তো নিজের সেফটির জন্য অল্প অল্প করে কিছু কথা বলে যাচ্ছে এবং তার নাম এবং তার পুরো উচ্চারণ করতেও বারণ করা হয়েছে যে কি কি সে বলেছে। শুধু এনিয়ে বেনিয়ে ভিডিওতে অবশ্য করে আমি বলব। তো কালকে প্রথমে ভিডিও থেকে বলি, খুব ভালো লাগলো, এত ভালো লেগেছে, বৌদির একদম চাঙ্গা হয়ে গেছে। তো বলছি কি, এই যে মারণ রুগী, চুলগুলো আর পড়ছে না, ওইরকম ঘন কুচকুচে চুল, বাবা ওরকম চুল তো মানে সুস্থ মানুষেরও হয় না, অসুস্থ মানুষের এত যে সুন্দর চুল। আচ্ছা, এই যে চরিত্র নিয়ে, চুল নিয়ে এত কথা বলা হচ্ছে, তার উত্তরে কি দিচ্ছ? কে স্যাটিসফাইড হচ্ছে ওই উত্তরে? শুধু বলছো যে আমি চরিত্রহীন, হ্যাঁ আমি চরিত্রহীন, আমি দুটো বিয়ে করেছি, তোমরা তো খুব ভালো, কিন্তু তুমি প্রমাণ কেন দিচ্ছ না? তার মানে তুমি তো স্বীকারই করছো, আর স্বীকার না করে উপায় কি? প্রুফ সমেতই তো সব রেডি আছে, তুমি তো স্বীকার না করে তোমার করার তো তোমার কোনো জায়গা নেই। কত কিছু করেছো স্কুলে যাতায়াতের পথে, মানে সত্যি তুমি এইসব করেও তুমি সোশ্যাল মিডিয়াতে এসছো, তোমার মুখ লুকিয়ে থাকা উচিত যে আমি সোশ্যাল মিডিয়াতে কথা বলবো, আমার ভিডিও ভাইরাল হবে। ভাইরাল হওয়ার জন্যই তো তুমি অনেক কিছু করেছো। এই যে পাস্ট বা তোমার সমস্ত সিগারেটের ছ্যাঁকা প্যাকা যে সমস্ত বলেছো, এ সমস্ত তুমি ভাইরাল হওয়ার জন্যই তো। আর অসুখ নিয়ে সিম্প্যাথি কার্ডটা তুমি কলকাতা ফ্ল্যাট থেকে, এই জানো তো কলকাতা ফ্ল্যাট থেকে কিন্তু এই সিম্প্যাথি গেমটা খেলতে লেগেছে। এর প্রথম দিকের 1 বছর, 2 বছর, 1.5 বছর, তার 1 বছর যত ভিডিও তোমরা দেখতে পাবে একটাতে অসুখ ছাড়া কিন্তু কথা নেই। মাঝে মধ্যেই ডাক্তারখানায় গিয়ে টেস্ট করিয়ে আসতো মাঝে মধ্যেই। এবং বৌদির এই যে কালকে এই যে বেড়াতে গেল, ঘুরতে গেল, কালো কুচকুচে একরাশ চুল নিয়ে, তোমরা কি ভেবেছো ওটা কালকের ভিডিও? তোমাদের মনে হয় ওরা এখন সেই স্বাচ্ছন্দ্যভাবে আছে? তোমরা জানো ওদের উপর থেকে কি যাচ্ছে? তো বলছি কি, এই যে দেওরকাম চাকর, সেদিন যে প্রশাসনের কাছে গেছিলে, তোমাকে কতক্ষণের জন্য রেখে দিয়েছিল গো দেওর চাকর? হ্যাঁ রেখে দিয়েছিল। কি জিজ্ঞাসা করছিল সেখানে একটু আইটিতে এসে বলো তো? আহারে বাছারে তুমি খুব ভালো, এরকম বলেছিল নাকি অন্য কিছু বলেছিল? একটু প্লিজ এখানে এসে বলো। আর বাড়ির সামনে এসেছিল অনেক প্রশাসনের লোক, তোমরাও ছিলে। তোমার বৌদিকে, তোমার মানে যে বউ যাকে ছাড়া তুমি বাঁচবে না, যে শেষ হয়ে গেলে তোমার জীবনে সব কিছু শেষ, সে যখন চলে যাবে সামলাতে পারবে তো? সে কিন্তু যাওয়ার জন্য গুটি গুটি পায়ে রেডি। কতটা সহ্য করবে সে, বা কতটা সহ্য করবে? তার তো একটা নিয়ে ভালো লাগে না থাকতে, এটা তুমি জানো না? যার নিত্য নতুন টেস্ট যার বদলায়, কি করে ভাবলে তোমার মতো একটি ওই কাপুরুষের মতোই তো, আমি তো কাপুরুষই বলবো, ভেড়ার মতো, তোমার মতো একটি ভেড়ার মতো তার সাথে পড়ে থাকবে যতদিন চাকরামি করছো। হয়তো এমনই হতে পারে মেয়েবি, তুমি হয়তো চাকরামও করবে, তোমার সঙ্গে থেকে থেকে আরও রিলেশান তৈরি হয়ে যাবে। আগেরটির ধরে পড়েছিল, তোমার তো সেই ক্ষমতাও নেই ধরা পড়ার, তোমার সঙ্গেই থাকবে বৌদি। অন্যদিকে তোমার বৌদি, আমার বৌদি নয়, তোমার বৌদি কিন্তু অন্য ডালে ডালে রেডি একদম, বুঝতে পেরেছো? তো একটু চোখে চোখে রেখো।
যার নেচার বাজে সে যে তোমার সাথে ভালোভাবে থাকবে এটা সম্ভব না। তো সেদিন প্রশাসনের ওরা তোমাকে কী কী জিজ্ঞাসা করলো, প্লিজ একবার এসে বলো। যা বলেছো সেটা কোনো সত্যতা নেই, সমস্ত রংচং মাখিয়ে এবং বলার আগে ঢোক গিলছিলে। কতবার ভিডিও কাট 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 কাট, একদম আনকাট করে ভিডিওগুলো দিও। যখনই জ্ঞানটা মারতে বসবে আনকাট করে ক্ষমতা থাকে তো, এই যে আমরা যেরকম কথা বলছি, আর মাঝে মাঝে কাট করতে হয় কারণ ভিডিও অনেক সময় আটকে যায়, অনেক সময় দেখতেই পাচ্ছ তোমরা কলিং বেল বাজে কিছু অসুবিধার কারণে, কিন্তু তারপরে কিন্তু আবার সে যেই টপিকটা নিয়ে বলছিলাম ওভাবেই চলে। তোমাদের মতো এরকম মানে একটা টপিক বলতে বলতে মিথ্যাচার করে আবার কেটে আবার কথা বলতে আসি না। প্রশাসনের লোকেরা সেদিন দেওরকে বেশ ভালোভাবেই দিয়েছে, মানে দেওর এই বারবারন্ত কমাতে বলেছে, তার থেকেও বলেছে যে তোমাদের দেখছি, তোমাদের চ্যানেলটাকে চোখে চোখে রাখছি। কখনোই বলেনি তোমরা তোমাদের ভিডিওতে কী কী দেখিয়েছো, কখনো এটা বলেনি। বলেছে তোমাদের চোখে চোখে রাখা হচ্ছে, তোমরা কি করছো আর কেন তোমাদের এগেনস্টে অত দূর থেকে চলে আসবে, কেন কেন তোমরা যদি ভালো হও তোমরা তাহলে এর আগে কোনো ব্যবস্থা বা কিছু স্টেপ নাওনি কেন? এই যে আসবে তো অনেকদিন আগেই বলেছে, এর হাজবেন্ড যে আসবে অনেকদিন আগে বলেছে, এ বলেছে যে গিয়ে কথা বলবো, নিজেই বলেছো যে আসো এসে দেখো আমরা কি করেছি, টাকা নিয়ে যাও। তখন তাহলে তোমরা ব্যবস্থাটা করোনি কেন? যখন তারা এসে পৌঁছেছে ভাবোনি না সত্যি সত্যি চলে আসবে? ভাই তোমাদের মতো তো সবাই নয়, মিথ্যে বদনাম সবাই নিতে পারে না, সেই জন্য আসতে বাধ্য হয়েছে। তোমার মতো নয়। এই যে এত কথা বলা হচ্ছে তোমার নামে, যদি মিথ্যে হয় তুমি তাহলে কিছু স্টেপ কেন নিচ্ছ না? কেন তুমি দৌড়দৌড়ি করছো না? দৌড়দৌড়ি করবেটা কোন মুখে? সেদিন ভেড়াটাকে পাঠিয়ে দিয়েছিলে, ব্যাস ভেড়াটা জবাই হয়ে গেছে ওখানে। কি ভেড়া জবাই হয়েছে তো। কালকে ঘাটে কি মজা, কি মজা, কি আনন্দ হয়েছে, কত লোক, শয়ে শয়ে লোক। ওই যেমন বার্থডেতে, দাদার বার্থডেতে শয়ে শয়ে লোক, কি প্রচণ্ড মজা, পিকনিকে কত লোক খেয়েছে। তোমরা দেখেছো না ভিউয়ার্স? হ্যাঁ আমিও দেখেছি। না আমি তখন একটু আমার চোখটা ডিস্টার্ব করছিল গো, বিশ্বাস করো আমি তখন দেখতে পাইনি। মানে বার্থডের লোক, পিকনিকের লোক, এ সমস্ত লোক, বা ওই যে কোথায় গেছিলো বেড়াতে, ওই যে কি মেলায়, ওই যে কল্পতরু মেলায় গেছিলো, কত লোক এসছিলো। একজনকে শুধু দেখেছিলাম, আর সবাইকে দেখতে পাইনি। আমারও মনে হয় চোখটা দেখাতে হবে, বুঝতে পেরেছি? এর সাথে সাথে বোধহয় আমারও চোখটা যাচ্ছে গো। হ্যাঁ তো কালকে অনেক লোক এসেছিলো না, ওই গুটি কয়েক লোক, তার মধ্যে ওই যে দোকানের মাসি, সে না বড় আদৌ তার বড় ফোন আছে কিনা I don't know, থাকলেও থাকতে পারে, কারণ এখন সরকারি অনেক রকম প্রকল্প, গ্যাস বুকিং এসবের জন্য স্মার্টফোন লাগে, আছে কিনা আমি জানি না। কিন্তু তারা কি নেট লাগিয়ে এই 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 বৌদির ভিডিও দেখে? ভিডিও দেখলে ক্যামেরার সামনে আসতো। আর যে গুটি কয়েক লোককে দেখিয়েছে তারা হয় তাদের সাথে কথা বলেছে, একটু আলাপচারিতা হয়েছে, বলেছে প্লিজ আমাদের একটু বাঁচাও, আমাদের ভিডিওতে একটু মুখ দেখাও। মানে এই বড় ব্লগার তাদেরকে বলেছে প্লিজ আমার ভিডিওতে একটু মুখ দেখাও। বড় ব্লগারদের ভিডিওতে মুখ দেখাতে সবাই আসতে পারলে বাঁচে। দেখেছিল ওদের মধ্যে সেই মানে ওরা চলে চলে যাচ্ছিলো, বৌদি টেনে টেনে এনে, দাদা বৌদি ভাল লাগছে ভাল লাগছে করে, কেমন লাগছে আমাদের সঙ্গে দেখা হয়ে কেমন লাগছে, হ্যাঁ তাদের সাথে দেখা হয়ে। এই ঘটনা যে আরও কত আগে হয়েছে তার ঠিক নেই, এর সঙ্গে জুড়ে যারে হ্যাঁ দিয়ে দিয়েছে যে কালকে গেছিলো, কালকে বেড়াতে গেছিলো। এবারে কালকে তো একেবারেই যায়নি, কারণ এদের সঙ্গে যা চলছে ওই রকম ঘোরা বেড়ানো প্রশ্নই আসে না, ঘোরা বেড়ানো প্রশ্নই আসে না। এরা যে কী মানে ইয়েতে ফাপড়ে পড়তে চলেছে এরা। এরা নিজেরা তো বুঝে গেছে, তোমাদের সামনে ভালোবাসার ভিউয়ার্সদের সামনে না দেখালে কি হবে? এরা তো জানে যে কী চলছে এবং এরা যে সেই চলাতে এরা যে কতটা হেরে যাবে, তা এদের কাছে যে কোনো সঠিক প্রুফ নেই এবং নেই, থাকবেটা কোথা থেকে? এ দুশ্চরিত্র মহিলারা থাকবে কি করে? নাটঙ্কি মহিলার কাছে প্রুফ থাকবে কি করে? কিন্তু যারা অরিজিনাল তারা তো প্রুফ দেখাবে, তাদেরটাই তো গ্রহণযোগ্য হবে। তো এই যে লোকগুলোকে নিয়ে কতগুলো ভিউয়ার্স, আদৌ ভিউয়ার্স কিনা সাজিয়ে নিয়ে এসে দাঁড় করিয়েছে, যদিও বা হয়। তো এই যে তোমরা জানো শিয়ালদা কোর্টে যে আমি তোমাদের বলেছি হয়তো এর আগে, এই যে সঞ্জয় রায়কে যখন যখন আনছে, যেদিন যেদিন আনছে, তোমরা বিশ্বাস করবে না শিয়ালদা স্টেশন সংলগ্ন জায়গায় জ্যাম কাকে বলে। আমি অবাক হয়ে যাই যে এই ক্রিমিনালটাকে দেখার জন্য কত লোক আসছে। তারপরে তোমাদের অনেক আগে বলি, বারাসাতেও কোর্টের সামনে আমি দেখেছিলাম, ওই একটি মেয়ে ছিল না, তার বাবা মাকে মাস্টারমশাইয়ের সঙ্গে মিলে খুব মেরে দিয়েছিল, তাকেও যখন আনতো কি ভিড়, কি ভিড় হতো। তো সবসময় যে ভালো লোককে দেখতে ভিড় হবে আর খারাপদের দেখতে ভিড় হবে না, তো তোমরা তো চিজ ফেমাস বলে কথা, ওয়াইটিতে ভাইরাল, চোর চিটিংবাজ, ওয়াইটি তোমাকে অপমান ছাড়া কিচ্ছু দেয়নি। ঠিকই কথা, যা করলে ওয়াইটিতে তোমার মতো ব্লগার অসুস্থতার নাটক দেখিয়ে এদিকে দুদিন পরে এসে জুতো পেটা করব, তোকে জুতো পেটা করবো, আরেকদিন আবার বরকে কিছু বল, লজ্জা করে না? লজ্জা করে না? এই সমস্ত ওয়াইটিতে যদি লোকেরা, কিছু লোকেরা নাও জানতো, যা হয়েছে অফ ক্যামেরাতে হয়েছে, জানা গেল না, তুমি ক্যামেরার সামনে এনে ব্যাপারটাকে পুরো রাষ্ট্র করে দিলে, লজ্জা করলো না? 16, 17, 25 হাজার বোধহয় সেটাতে ভিউজ হয়েছে, অতগুলো লোক দেশে বিদেশে তোমার এই ব্লগারের এই নোংরামো দেখে গেল। আবার কালকে খুব মজা হয়েছে, ভিউয়ার্স দেখেছো নৌকোর মধ্যে জ্ঞানের বাণী শুনছিল, কারোর জ্ঞানের বাণী শুনছিল যে কি পাপ করলে পেতে হবে, এ কে না জানে। আর তুমি বলেছিলে না পিপিলিকার ডানা গজায় মরিবার তলে, মনে আছে? তোমাদের অবস্থা হয়েছে তাই, খুব বার বেড়েছো, খুব বার বেড়েছো। এইবার ডানা কাটা তোমাদের পালা এসে গেছে। যাবার বেড়েছো, ডানা না কাটলে না সমাজটা পুরো নোংরা হয়ে যাবে। যা করেছো, যা মানে মানে করছো, যা করে এসেছো। এই যে মানে কলকাতার স্কুলের আশেপাশ থেকে এর সম্পর্কে, কলকাতায় তো দেখো ওইসব জায়গায় কেউ কারোর সঙ্গে তো সেভাবে কেউ মেলামেশা করে না বা কেউ কাউকে খুব একটা চেনে না, কিন্তু ইউটিউবটা এখন এমন হয়ে গেছে না, মোটামুটি সবাই মোটামুটি দেখে, ব্লগিংগুলো দেখে, প্লাস রিসেন্ট এরা এতটাই ভাইরাল হয়েছে, বহু লোক দেখছে এবং বহু লোক দেখে এর ভিডিওতে দেখে তারা আমাদের ভিডিও দেখবে, তারা নিজেরাই থ যে এ বলছে কি, এ আমাদের কাছে বলে গেছে এক, আমাদের কাছে দেখিয়েছে এক, কোনো অ্যাঙ্গেল থেকে একে অসুস্থ মনে হয়নি, কিচ্ছু না। এ বলেছে, এ গল্প করতো যে হাজব্যান্ডের সঙ্গে অসুখী, কিন্তু এরকম যে একটা ঘটনা এ এখানে ঘটিয়ে গেছে, মানে কারো একটা হাজব্যান্ডকে নিয়ে তো করেছে ঢলাঢলি, কিন্তু এই যে নিজের দেওরের সঙ্গে যে এই যে পালাবে বা আদৌ কলকাতা থেকে সে পালাবে এরকম কোনো মানে ওদের কাছে ধারণাই ছিল না। এরা ভিডিও দেখে, যখন শিলিগুড়ি ভিডিও দেখেছে তখন এরা জানতে পেরেছে যে দেওরকে নিয়ে পালিয়েছে। অথচ এই দেওর স্কুলের সামনে যেত, এর সাথেই যেত, তখনও কেউ বুঝতে পারেনি, তখনও কেউ বুঝতে পারেনি যে এইটি সিনি তার সঙ্গে গিয়ে পালাবে।
এবং দেওরকে কখনো ভিডিওতে আনতো না, স্কুলের সামনে কখনো ভিডিও করতো না, ফ্ল্যাটের সামনে ভিডিও করতো না, সব ভিডিও হচ্ছে ওই চার দেওয়ালের মধ্যে। আর ওই পার্কে মার্কে টুকটাক এদিক ওদিক গেলে টুকুস করে নিজেদেরকে দেখাতো, এবং তখন মানে দেওর ক্যামেরা ধরতো, একদম অন স্পট দেওর ক্যামেরা ধরতো, কিন্তু সেগুলো দেখাতো না। মানে ক্যামেরা ধরার পারদর্শী দেওরকে অনেকদিন আগে থেকেই তৈরি করেছিল, তুই চাকর কাম দেওর কাম ক্যামেরাম্যান, এইরকম। এইগুলো যেদিন বন্ধ করবি, এই চাকরামি যেদিন বন্ধ করবি সেদিন হচ্ছে তোর সঙ্গে আমার লাস্ট। এরকম একটা চেয়েছিল যে সব জেনে, এই যে আগের হাজব্যান্ডও সব কিছু জেনে, আমার তো অবাক লাগে, সে সব কিছু জেনেও চুপচাপ ছিল, কি আমি এখনও বুঝতে পারছি না। এইটাও তাই, কিন্তু এটার মধ্যে একটা চাপা রাগ আছে, এই যে দেওরটি, এর মধ্যে একটা চাপা রাগ আছে, যাদের অকাত কিছু নেই তাদের আবার তেজটা বেশি থাকে, এটা মানো তো। এ অল্প অল্প বুঝতে পারছে যে এ কি, হ্যাঁ, সেই জন্যই ওই মানে এদিক ওদিক করে চাপিয়ে রাখছে, ছোটো ছোটো রিলস, ভালোবাসার রিলস। এ যেদিন মানে বাস্ট হবে, এই মেয়ে সেদিন বুঝতে পারবে, এই মেয়ে সেদিন বুঝতে পারবে যে আগেরটি চুপচাপ ছিল তো ঠিক আছে, এ একে ছেড়ে কোথায় চলে যাবে। আর এরকম চাকরের মতো, এর হেল্পিং হ্যান্ডের মতো, এর মানে সহধর্মী, মানে মানে ওই আর কি, মানে কি বলি বলো তো এদেরকে, এই স্বামী স্ত্রী বলতে কেমন লাগে, এই মানে কি বলি বলো তো, ওই যাই হোক একসাথে আছে, তোমরা ধরে নাও নোংরামো করছে একসাথে বসে যাও। তো এই নোংরামো কতদিন চলবে, তো এই ছেলে কতদিন সহ্য করবে, এটা আমাদের দেখা। তো অনেক খারাপ, অনেক বদমাইশ লোকেদের সঙ্গেও কিন্তু লোকেরা ফটো তোলে, দেখা একটু দেখে, দেখতে যায় রঙ্গলীলা, যে তুমি বলেছিলে না এন্টারটেন দেখতে যায়, একটু মজা দেখতে যায়, তোমার কাছেও একটু মজা দেখছিল, হ্যাঁ তোমার কাছে একটু মজা দেখছিল যে দেওর বৌদি কি সুন্দর নাটক করছে, অন্যের বাচ্চা ভাগিয়ে নিয়ে এসে দিব্যি, অসভ্যের ধাড়ি কোথাকার। এবারে বলি, এই যে বৌদির অসুখটা, এই বৌদির সিম্পলি অসুখ হচ্ছে অ্যানিমিয়া, এর মধ্যে এর শরীরে রক্ত ভীষণভাবে কম, এবং এটা একদম প্রমাণিত, এর শরীরে রক্ত কম বলে এত উইক। এবং সেখানে এ বলেছে যে একটা ভুল ইঞ্জেকশনে নাকি তার শরীরে রক্ত কম হচ্ছে, ডাক্তারদের ভুল ট্রিটমেন্ট আর ডাক্তারদের ভুল ইঞ্জেকশনে নাকি এর শরীরে রক্ত কমে যাচ্ছে, এটাই এর অসুখ। এক দু তিনটে ভিউয়ার্সের কোশ্চেনে এই অসুখটা বলেছে যে আমার কী অসুখ, তখন কোনো এই সমস্ত মারণ রোগ ফোগ কিচ্ছু না, তখন সবে শুরু শুরু হচ্ছিল, বহু আগে সে বলে দিয়েছিল যে আমার হয়েছে আমার শরীরে রক্ত স্বল্পতা আর আমার হচ্ছে লো প্রেশার, এই দুটো জিনিস নিয়ে ভুগতে ভুগতে এর বর বলেছে, তুই এই দেওর কাম বর বলেছে তোর কিছু হলে আমার কি হবে, কারণ এ তো জানে যে সমস্ত আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ত্যাগ করে চলে এসছে, এখন যদি এ ছেড়ে চলে যায় তাহলে কি হবে, স্বাভাবিক। সেই জন্য এর সাথে একে এই তোর কি হলে আমার কি হবে। আর এ দেখেছে বাহ এই তো সহানুভূতি পাওয়ার ভালো সুযোগ, তো একটা দুটো ভিডিও করেই ফেলি, আমার অসুখ আমার অসুখ, এই তো ভিউয়ার্সরা ভালোবাসছে আমাকে প্রচুর। এই করতে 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 সে ওইখানে গেছে। তোমরা তো তারপরে হিস্ট্রি তোমাদের কাছে সব পুরো খোলা, যে চুল ফুল কেটে কী করেছে। এখন দেখো এই যে কালো কুচকুচে চুল, তোমরা কেউ দেখতে পাচ্ছ? কেউ দেখেছো তোমরা কোনো জায়গা থেকে যে কালকে এরকম করে চুল টানছিল, এই যে এরকম করে দেখাচ্ছিল, কোথাও দেখেছো তোমরা কোনো অ্যাঙ্গেল থেকে কোনো চুলের ফাঁকা, কোনো অ্যাঙ্গেল থেকে চুল পড়ে যাচ্ছে? কই এখন তো আর সেই নিয়ে কথা বলছে না। এত যে কোশ্চেন করা হচ্ছে যে এই চরিত্র সম্পর্কে প্রমাণ দে, মানে আমাদের কাছে, আমাদেরকে জিজ্ঞাসা করতো যে তোমরা প্রমাণ দাও, বা তোমরা নিজেরা প্রমাণ দাও যে তোমরা সৎ চরিত্রে। কেন তোমাদের নামে শুধু শুধু বলবে? কেন এতগুলো লোকের জীবন নষ্ট করছো আর এই সমস্ত কথা বলছো? একটা কলকাতার একটা পপুলার স্কুলে পড়াতে বাচ্চাকে, তোমাকে কেউ চিনতো না? তোমাকে কেউ চিনতো না? যে গাড়িতে বাচ্চা যাতায়াত করতো সেই গাড়িতে আর কোনো বাচ্চা যেত না, তারা তাদের মায়েরা পেরেন্টসরা তোমাকে চিনতো না। তারপরে এবারে মানে চুল নিয়ে আর এই সমস্ত অসুখ নিয়ে মিথ্যা কথা বলেছে যে ক্যান্সার হোক বা যে কোনো মারণ রোগ হোক, এটা তো ধরা পড়বে অনেক দিন আগে, তাকে তো তার মধ্যেই তো সেটা দেখা যাবে। কলকাতায় যখন তুমি চলাফেরা করতে কেউ কিচ্ছু বোঝেনি, তখন থেকে সবাই মানে বুঝে গেছে যে এ মারাত্মক মিথ্যাচার করছে। যে অসুখ, যার অসুখ যে মরতে চলেছে, তার অসুখের জবাব তো সে 2 বছর 2.5 বছর আগে থেকেই পাবে। এই যে মরতে চলেছিলে আজ থেকে 2-3 মাস আগে, এই অসুখটা তুমি তো 6-7 মাস আগে থেকেই তো তোমার হাল খারাপ হতো, তখন তোমার এত সাজগোজ, এই যে গ্ল্যামার দিয়ে তুমি মানে বেরোতে কলকাতায় ঘুরে ঘুরে বেড়াতে, হ্যাঁ, ছেলের স্কুলে দেওরকে নিয়ে, পার্কে, বইয়ের দোকানে, টুকটাক বাজারে দেওরকে নিয়ে, আবার মানে দেওরকে দিয়ে আনাতে বাজারঘাট, তখনই তো বুঝে গেছো না দারুণ একটা চাকর আমার সংসার করার জন্য, প্লাস মুড়ে রেখে দেবো, এদিক ওদিক যদি মানে কোথাও ডালে ডালে উড়িও এ টেরও পাবে না। প্রতিটা ছেলেকে এই মায়াবী নারী, মায়াবী নারী প্রতিটা ছেলেকে কীভাবে জবাব মানে ইয়ে করছে। ওর অসুখ একেবারে চরিত্রের অসুখ হয়ে গেছে, ওর আর শারীরিক অসুখ আর কিচ্ছু নেই, পুরো চরিত্রটার অসুখ হয়ে গেছে। এই বয়সে, কি এমন বয়স বলো, এই বয়সে এসে এর লাইফে কতগুলো পুরুষ মানুষ এসছে, কত সাহস যার তার, মানে পুরুষ মানে বিবাহিত ছেলে, অবিবাহিত ছেলে, কোথায় দেওর, সবার সঙ্গে এই রিলেশন রাখছে। এর মনে ডিপ্রেশন কি না, এর বর একে সঙ্গ দেয় না, এর বর ওকে কোনো সুখ দেয় না। তাহলে তুই সে সম্পর্ক থেকে বেরিয়ে মা বাবার কাছে যা, গিয়ে বল আমাকে আরেক জায়গায় বিয়ে দাও। এই নোংরামো নষ্টমো করে আর কয়েকটা কয়েকটা কটা ফ্যামিলি ভাগিয়েছি, কটা ফ্যামিলিকে শেষ করলি তুই। তোর ওই পাপ, ওই যে কালকে শুনলি না, ওই যে তোর মাঝি বললো যে পাপ কাউকে ছাড়ে না, পাপ করলে শাস্তি পাবে। কি শাস্তি তোর জন্য লেখা আছে তুই একবার ভেবেছিস? ভালো মতো জানে কি শাস্তি, ওদের চোখ মুখ বলে দিচ্ছে, চোখ মুখ ওদের বলে দিচ্ছে যে ওদের জীবনে কি হতে চলেছে পরিবর্তন। আর ইউটিউবে তোমরা শুধু দেখতে থাকো। এটুকুই বলার বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। বৌদির অ্যানিমিয়া, সিম্পলি অ্যানিমিয়া, অ্যানিমিয়া হলে দুর্বল হয়, সব হয়, সেটাকে মোহরা বানিয়ে একদম ট্রান্সফার টু ক্যান্সার। ক্যান্সার কাকে বলে? এবার জীবনে ক্যান্সার আসবে তোর, তোর শরীরে ক্যান্সার হয়নি, তোর লাইফে কীরকম ক্যান্সার আসে চ্যালেঞ্জ করে গেলাম। এইবার দেখ, এবার দেখ কী করে মুখ দেখাবি পাড়ায় আর ওয়াইটিতে। দেখ এবার চুল এমনিই লোকেরা কাটবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।